আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তা আজ রবিবার, এখন বাজে আমার এখানে সকাল সোয়া নয়টা। আমি তো আয়াতকে নিয়ে স্নেহাকে নিয়ে বের হয়েছি। আর আজকে আয়াত পাঞ্জাবি পরেছে, কারণ এই যে সাড়ে তিন মাস ওদের স্কুল বন্ধ গেল, আজকে মসজিদে ওদের প্রতিযোগিতা হবে ছুরা বড়ার। গতবারও আমার ছেলে বলেছে আলহামদুলিল্লাহ, আজকেও এবারও বলবে। তো ওকে নিয়ে সকালে বের হয়েছি সাড়ে নটার দিকে, ওকে মসজিদে দিয়ে আমি আর স্নেহা যাব একটু বাহিরে, কারণ আয়াতের স্কুল থেকে লিস্ট দিয়েছে, ওর খাতা কি কি লাগবে সম্পূর্ণ সব লিস্টে দিয়েছে। তো চিন্তা করলাম আজকে যখন রবিবার আছে চলো বের হই, কারণ এই সপ্তাহটাই আছে বৃহস্পতিবার থেকে স্নেহা আয়াত সবাই স্কুল খুলে যাবে। তো চিন্তা করলাম মা আমি একটু ঘুরে ঘুরে ওর খাতা কিনবো, আয়াতের যা যা লিস্টে দিয়েছে সব কিছু। তো আশা করি আজকে আমার পুরা ভিডিওটা দেখবেন। আমরা তো বাসে উঠে গেলাম, বারো নম্বর বাস পাইছি। অনেক দিন পরে এদিকে আস যাইতেছি। এই যে আমরা চলে আসছি আয়াতকে মসজিদে দিয়ে, আর আমি আর স্নেহা এখন যাচ্ছি ইটার মার্কেটের সামনে। ওর বাবা আসছে, বলতেছে আসো নাস্তা করে নিয়ে একসাথে। আর মসজিদের সামনে অনেক হুজুররা ছিল, আরো মানুষ ছিল, যে কারণে ক্যামেরা বের করি নাই, শুধু ছেলেটাকে মসজিদে দিয়ে মা মেয়ে মানে চলে আসছি, যে কারণে আর ভিডিও করতে পারিনি। এই চকলেটের দোকানে আয়াত ঢুকলে কি কিনে প্রাইম আর কিনে ওর ওর ইউটিউবের ওই যে কি জানি চকলেট, প্রাইম তো ঠিক আছে, আবার ওই যে চকলেটটা মিস্টার বিস, মিস্টার বিসের চকলেট। ও মা স্নেহা এদিকে তো বিরসও বিক্রি করে, খাবারও দিছে না।
যাবা?
চল চল চল, তোর বাচ্চা ওইখানে দাঁড়িয়ে আছে বাবা, চলো। ইকার মার্কেটের সামনে বসার সিস্টেম করা নাই তো মনে হয়, কিন্তু দেখা গেলাম যে খাবারও বিক্রি করে। স্নেহা এখানে দেখা কর, চলো আজকে এটাতেই ঢুকি। স্নেহা নতুন নতুন বার, নতুন নতুন রেস্টুরেন্ট মানে খুঁজা বের করে করে চলো আজকে আমরা এখানে ঢুকে ট্রাই করি। কিন্তু ওর প্রতি রবিবারে পোস্ট অফিসের সামনে এখানে লম্বা করে অনেক মানে মেলার মতো বসে, অনেক ব্রিটিশ আমলের জিনিসগুলো বিক্রি করে, অনেক সুন্দর সুন্দর জিনিস। তা আমি একটু দেখবো যে ওই যে আমার মেয়ে চলে গেছে, কমা খিদা লাগছে, চলো আসো। আমরা দেখতেছি কি কি খাবো। নেহা তো আজকে বাবা মা আছে সাথে, ওই কি খাইবো, কোথায় কয়টা নিব? আমি বিরস না, আম্মুর জন্য ক্রেমা নিবি আজকে। তোর বাবার জন্য এটা, তোর বাবা এটা পছন্দ করে, খাও না। আর এই যে এটা তোমার।
আমরা মামি এসে বসলাম। আমার হাজব্যান্ড নাস্তা করে চলে গেল, ওখানে কি মিটিং আছে ওনাদের, বলে যে তোমরা গিয়ে বসো আমি পরে আসতেছি। তো এই যে মামি চলে আসছি। স্নেহা আবার একটু গাড়িবান্ধি রোডে যাবে, চায়না দোকান ঘুরবে। যাবি? ওয়েদারটা কি খারাপ হয়ে গেল, মনে হয় বৃষ্টি আসবে। আজকে জানি যে সারাদিন বৃষ্টি হবে, রবিবারে বৃষ্টি আছে সেটা আমরা অনেক আগে থেকেই জানি, কিন্তু এই যে ওয়েদারটা পুরো এখন অন্ধকার হয়ে গেছে। আমার হাজব্যান্ড তো ওখানে মিটিং আছে, ওরা মিটিং করবে, তারপরে মসজিদে চলে যাবে ছেলের কাছে। তো আমি তো আসি, স্নেহা আবার গেছে একটু বাইরে লাইব্রেরিতে গেছে বই দেখতে। তো আমি সবই আসি, স্নেহা আসলে তারপরে একসাথে আমরা চলে যাবো বাসায়। মা মেয়ে রান্না বান্না তেমন আজকে কিছু করবো না, মা আর মেয়ে খাবো তো দেখি। স্নেহা এখন বলতেছে আম্মু চলো আমরা এখান থেকে বাইরে থেকে খাবার কিনে নিয়ে যাবো, তোমার বাসায় আজকে কিছু করতে হবে না। আমি আর স্নেহা বের হয়ে আসছি সব থেকে। আমাদের এখানে বারোটার বেশি বাজে। আর এই যে আমাদের এদিকে কনসার্ট হয়, গতকালকেও হয়েছিল, কয়দিন থাকে জানি না। এই যে ওই যে স্টেজ। আর আমার স্নেহা মানে ওর পছন্দের নুডলস কিনা নিছে কতগুলা, আমি এগুলি বাসায় বানিয়ে খাবো চলো। আর দেখি বাসায় কি করা যায়। মার মেয়ে চলে যাচ্ছি, বাপ আর ছেলে তো মানে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তারপর আস্তে ধীরে আসবে বাসায়। আর আমার ছেলে যে মাশাল্লাহ মাশাল্লাহ কত সুন্দর করে সূরা বলছে, এগুলো আবার ও বাবা আমাকে একটু ভিডিও করে পাঠাইছে, দেখো তোমার ছেলে। তো এই যে এখন বাসায় যাচ্ছি মামি।
তো আমরা তো এই যে মা আর মেয়ে বাসে চলে যাচ্ছি বাস দিয়ে। আর বললাম না আজকে আয়াতের মসজিদে প্রতিযোগিতা হবে সূরা বলার। আমার ছেলে অনেক সুন্দর করে সূরা বলছে, যেগুলো ওর বাবা আমাকে ভিডিও করে পাঠাইছে। দেখো আমি তোর বাবাকে বলতেছি যে আমাকে একটু ভিডিও করে পাঠাইও যখন আমার ছেলে বলবে। তো ওই মসজিদেই আজকে খাবার আছে ওদের, খেয়ে তারপরে বাপার ছেলে আসবে। আর বাইরে কিন্তু বৃষ্টি অলরেডি নেমে গেছে, তো যে কারণে মার মেয়ে বলতেছে যে চলো বৃষ্টি মানে অনেক জোরে নামার আগে আমরা বাসায় চলে যাই। তো দেখি বাসায় গিয়ে কি রান্না করি কি করব সেই টেনশানে আছি। মা আমি আর স্নেহা অনেক নুডলস নিয়েছে যে মা আজকে আমরা নুডলস করে দিব, আমি তোমাকে, তুমি খাবা, তোমার কোনো কাজ করতে হবে না। তুমি প্রতিদিন বলো আমাকে একদিন রেস্ট দাও, আজকে তুমি রেস্টে থাকো। ফাইনালি আমার মেয়ে আমাকে আজকে রেস্ট দিয়েছে। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।